বাংলার মানুষের দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পর্যন্ত, এখনও পর্যন্ত জেলের বাইরে আছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘৃণ্য অপরাধমূলক কাজগুলো করেছেন তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত জেলের বাইরে আছেন কেন? এটাই সাধারণ মানুষের একটা প্রশ্নচিহ্ন বা প্রশ্ন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত কাজগুলো করেছেন বা প্রত্যক্ষভাবে সরাসরিভাবে তথ্য প্রমাণ লোপাট করেছেন, যেভাবে একটা তদন্তকারী সংস্থাকে প্রভাবিত করেছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে ওখানে যদি কোনো সাধারণ মানুষ থাকতেন, মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে তো মুখ্যমন্ত্রী হিসেবে যাননি। যেটা ঘটনাটা ঘটলো কয়েকদিন আগে আইপ্যাকের দপ্তরে যে ইডি গেলেন, ইডি অফিসাররা গেলেন, সেখানে কি ইডি অফিসাররা ইডি অফিসার হিসেবে গিয়েছিলেন? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে সেখানে গিয়ে তথ্যগুলোকে ছিনিয়ে আনলেন বা কেড়ে নিয়ে আসলেন, সেখানে কি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে গিয়েছিলেন? যাননি। কিন্তু উনি ওনার বক্তব্যের মধ্যেই বলেছেন যে আমার দলের তথ্য লুটপাট করছিল, আমি দলনেত্রী হিসেবে আমি সেগুলোকে রক্ষা করতে এসেছিলাম। তাহলে একজন দলের নেতা বা নেত্রী হিসেবে একটা তদন্তকারী সংস্থাকে গিয়ে প্রভাবিত করছেন, কাজে বাধা দিচ্ছেন এবং সেখানে আমলাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে, এটা তো অপরাধ। ভারতীয় আইন অনুযায়ী, আইনের বিধান অনুযায়ী এটা সম্পূর্ণভাবে পানিশেবল অফেন্স, ক্রিমিনাল অফেন্স। সুতরাং চাইলেই ওনাকে গ্রেপ্তার করতে পারতেন বা গ্রেপ্তার করা উচিত, এখনও পর্যন্ত উচিত ওনাকে গ্রেপ্তার করা, হেফাজতে নেওয়া। এটা আমার একার প্রশ্ন না, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল যেমন প্রশ্ন করছি, আমার যেমন দাবি, বাংলার মানুষেরও দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেছেন সেটা অন্যায় করেছেন, অপরাধ করেছেন, বেআইনি কাজ করেছেন। সুতরাং একাধিক জামিন অযোগ্য ধারাতে এফআইআর করে ওনাকে ইমিডিয়েটলি হেফাজতে নেওয়া উচিত, কাস্টডিতে নেওয়া উচিত। কিন্তু ইডির কীরকম ভূমিকা থাকবে এ সংক্রান্ত তুমি যদি আমার মত জানতে চাও, আমি আইনজীবী এবং সাধারণ মানুষ হিসেবে ইডির যা ভূমিকাটা আমরা সেদিনকার ঘটনা দেখেছি, ইডির ভূমিকাটা মোটেই সন্তোষজনক ছিল না। আমরা মনে করি যে ইডির ভূমিকাটা মোটেই সন্তোষজনক হবে না। ইডি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে একরকম ভূমিকা পালন করছে আর দৌড়ে গিয়ে কোর্টে গিয়ে অন্যরকম ভূমিকা পালন করছে, এমন আবভাব দেখাচ্ছেন, এমন ভাব দেখানোর চেষ্টা করছেন ইডি অফিসাররা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারা সব রকম তদন্ত করতে ইচ্ছুক আছেন। এটা ঠিক মেনে নেওয়া যায় না। সুতরাং চাইলে ইডি সেদিনকেই পদক্ষেপ নিতে পারতেন, ব্যবস্থা নিতে পারতেন। ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গাতে যদি কোনো সাধারণ মানুষ থাকতেন, যদি কোনো সাধারণ তৃণমূল কর্মীরা থাকতেন, তথ্যগুলোকে ছিনিয়ে আনতেন, তাহলে কি ইডি অফিসাররা তাকে ছেড়ে দিতেন? ছাড়তেন না। শেখ শাহজাহানকে এখনও পর্যন্ত জেলের মধ্যে আটকে রাখা হয়েছে কেন? শেখ শাহজাহানের সন্দেশখালীর শেখ শাহজাহানের অন্যায়টা কী ছিল? তার অন্যায় ছিল যে সে ইডি অফিসারদেরকে মারধর করেছেন, তদন্তে প্রভাবিত করেছেন, হ্যাঁ সেটা করেছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো একই অপরাধ করেছেন, শুধু মারধরটা করেননি। তাও জানি না ভেতরে গিয়ে মারধর করেছেন কিনা। কবে থেকে পার্টি অফিস হলো? আর যদি পার্টি অফিস হয়েও থাকে, সরকারের তথ্য, সরকারের ডকুমেন্টস, সরকারের এভিডেন্স সেখানে যাচ্ছে কিভাবে, গেল কিভাবে? তাহলে সে যখন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, সেই পার্টি অফিসে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার গল্প চলছে, আর সেখানে ইডি ইনভেস্টিগেশন করবে না?
আইপ্যাকের অফিসটা যদি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস হতে পারে, আমি না বলছি না, হতেই পারে পার্টি অফিস, তাহলে তৃণমূল কংগ্রেস যদি পার্টি অফিস হয়ে থাকে, তাহলে ওই যেখানে টাকার লেনদেন হচ্ছে, যেখানে বেআইনি টাকার লেনদেনের গন্ধ পাওয়া যাচ্ছে, সেখানে ইডির আইনি অধিকার আছে, আইনে বিধান আছে, ইডি চাইলেই সেখানে গিয়ে ইনভেস্টিগেশন করতে পারে, রেড করতে পারে, তল্লাশি করতে পারে। কেউ যদি সেই তল্লাশিতে সেই রেডে যদি কেউ বাধা দেয়, যদি কোনো রকম কেউ বল প্রয়োগ করে, বেআইনি বাধা তৈরি করে, সরকারি কাজে হস্তক্ষেপ করে, তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেন, তাকে প্রয়োজনে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ গ্রেপ্তার করতে পারে।